নমস্কার, জয় মাতা। জুন মাসে কুম্ভ রাশির উপর কি প্রভাব পড়তে চলেছে, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাস কেমন খবর আনবে? কুম্ভ রাশিতে চলছে কিন্তু বর্তমানে সাড়ে সাতি, এবং এই কুম্ভ রাশিতে জুন মাসে রাহু তার প্রভাব দেখাবে এবং এই রাহু প্রবেশে তার অ্যাটিটিউড, সেই সব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নেচার কেমন হবে, তাদের অ্যাটিটিউড কেমন হবে, তাদের চলাচলের গতি কেমন হবে, তাদের স্বভাবের ক্ষেত্রে কি পরিবর্তন আনতে চলেছে জুন মাস, এই ব্যাপারে আলোচনায় আসবে। অবশ্যই কাজের ক্ষেত্রে কিন্তু নতুন নতুন সুযোগ আসবে। কাজের যারা কর্মস্থানের সঙ্গে যুক্ত আছেন, কাজের ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে, কিন্তু জায়গাটা কেমন হবে বলুন তো, একটু সংগ্রামমূলক হয়ে দাঁড়াবে। সংগ্রামমূলক বলতে তারা চেষ্টা করবে, বা সপ্তাহে দেখা যাচ্ছে সে 2 সপ্তাহ ধরে একটা কাজ করছে, সে জানছে যে প্রথম থেকে যখন শুরু করছে সে সাকসেস পাবেই, কিন্তু দেখা যাচ্ছে সে বারে বারে বেটার টু বেটার করার চেষ্টা করছে, সব কিছুতে ভালো করার চেষ্টা করছে। যদি দেখা যায় যে শেষ টাইমে ও মনে করছে, সেই জাতক বা জাতিকাটি মনে করছে কিন্তু আমি সাকসেস পাবোই, কিন্তু এন্ড অফ the টাইমে সপ্তাহের শেষের দিকে সে সাকসেস পাবে না। এইরকম একটা পরিবর্তন, এরকম একটা সংগ্রাম, এরকম একটা সিচুয়েশানের মধ্য দিয়ে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা যেতে চলেছে। আশা অনুযায়ী কাজ হবে, সব ক্ষেত্রে যে আশা অনুযায়ী কাজ হবে তা না। আপনারা সব কিছুতে 100% আশা করেছিলেন, সেক্ষেত্রে গিয়ে 70-75% গিয়ে আপনার আশা পূর্ণ হলো, বাকিটা কিন্তু আপনার বেমানান হয়ে গেল, যে কারুর সঙ্গে কারুর কিন্তু খাটছে না, এইরকম একটা পজিশন এসে দাঁড়াবে। এই সময় কর্মস্থানে কি করব, বারে বারে যদি যারা চেঞ্জ করেন না, যারা কর্মক্ষেত্রে সরকারি ডিপার্টমেন্ট না, যারা বেসরকারি ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, কর্মস্থান বারবারই চেঞ্জের একটা ব্যাপার থেকে থাকে, সেক্ষেত্রে অনেকভাবে ভেবে চিন্তে কিন্তু কর্ম পরিবর্তনের চেষ্টা করবেন। আপনারা যদি দেখেন যে আপনি যেখানে আছেন সেখানে আপনার চলে যাচ্ছে, আপনার বেটার পজিশন আছে, অবশ্যই চেষ্টা করবেন জুন মাসটা কোনো সিদ্ধান্ত না নেওয়া, সেখানে স্টেবল হয়ে কাজ করার। এবার চলে আসি বিবাহিত জীবন, স্বামী স্ত্রীর সম্পর্ক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্ক বলতে এক্ষেত্রে যারা নতুন বিবাহ করবেন বলে ভাবছেন তারা কিন্তু বিবাহ করতেই পারেন, কিন্তু তাদের অ্যাডজাস্টমেন্টে একটু প্রবলেম আসবে।
সিদ্ধান্ত নিচ্ছেন বা প্রথম ডেটটা ক্যান্সেল হয়ে গেল, বিয়ের ডেট ফিক্সড করছেন, প্রথম ডেটটা তারপরের ডেটটা ক্যান্সেল হলো, বারে বারে কিন্তু কোনো না কোনো কারণে কিন্তু একটা পিছিয়ে যাওয়ার ব্যাপার থাকছে। আর যারা করে ফেলেছেন তাদের জন্য ব্যাপারটা আসবে কি, ছোটোখাটো ব্যাপারে অশান্তি, মন কষাকষি, কিন্তু দেখা যাচ্ছে এখানে অন্যরকম একটা জটিলতা দেখা যাচ্ছে, সেখানে তৃতীয় ব্যক্তির একটা প্রবেশের কিন্তু বিশেষ গন্ধ পাওয়া যাচ্ছে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকারা সব সময় খেয়াল রাখবেন আপনাদের সম্পর্কের মধ্যে যেন কোনো জটিলতা তৃতীয় ব্যক্তিকে নিয়ে না ঘটে। সেটা কিন্তু আপনাদের সম্পর্ক, আপনাদের সংসারের স্ট্যাটাস, আপনাদের ছেলেপুলে ভবিষ্যৎ সব কিছু কিন্তু ধুলোয় মিশে যেতে পারে। তাই আপনাদের কোনো সিদ্ধান্ত আপনারা নেওয়ার আগে অবশ্যই কিন্তু দুজনে পরামর্শ নিয়ে চলবেন, দুজন দুজনকে, দুজন দুজনের মনোভাব বুঝবেন, দুজন দুজনের সঙ্গে আলোচনা ছাড়া এক পা এগোবেন না। কোনোভাবেই যেন তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটতে না পারে। আর স্বামী স্ত্রী যে অশান্তির কথা বলছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এক্ষেত্রে সন্তান নিয়েও ঘটতে পারে, সন্তান নিয়ে ঘটতে পারে, সন্তানের কেরিয়ার নিয়ে, সন্তানের পড়াশুনো নিয়ে, সন্তানের উচ্চ বিদ্যার জায়গা নিয়ে, সন্তানের উপর খরচ খরচা নিয়ে নানানভাবে কিন্তু টেনশন থাকতেই পারে। তবে সেক্ষেত্রে আপনারা দুজনে আলাপ আলোচনার দ্বারা কিন্তু এর সমস্যার সমাধান করবেন। কারণ রাহু আমাদের কি দেয়, হুট ডিসিশন দেয়, তার উপরে চলছে কিন্তু কুম্ভ রাশি সাড়ে সাতি। যদিও বা এন্ড পজিশনে হলেও কিন্তু রাহু সাড়ে সাতি, এই শনি সাড়ে সাতি এবং রাহু দুজনের প্রবেশে কিন্তু একটা উত্তপ্ত গরম খিটখিটে একটা মেজাজ দেখা যাবে, যার জন্য কিন্তু আপনাদের চলাচলের গতি প্রকৃতির উপর কিন্তু অবশ্যই আপনাদের কন্ট্রোল রাখতে হবে। বাবা মা উভয় পজিশনের উপর কিন্তু ক্রিয়েট করবে আপনাদের সন্তানের ভবিষ্যৎ। তাই সন্তানের ভবিষ্যতের উপর চিন্তা ভাবনা করে আপনাদের ঝগড়া ঝাঁটি অশান্তি মন কষাকষি যাই থাকুক না কেন সেটা কিন্তু অবশ্যই ব্যালেন্স রাখার চেষ্টা করবেন। এরপরে আভ্যন্তরীণ দিকে চলে আসি, আপনাদের কেরিয়ার, আপনাদের ব্যবসা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, যারা মনে করছেন জুন মাসে পার্টনারশিপ রাখবেন, পার্টনারকে আপনারা গুরুত্ব দেবেন, তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো না, পার্টনারকে রাখা যাবে না। আর যদি কুম্ভ রাশির জাতক জাতিকা অলরেডি পার্টনার রেখে ফেলেছেন, ব্যবসার মধ্যে ইনক্লুড করে ফেলেছেন, তবে অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে পার্টনারের সঙ্গে প্রত্যেকটা জিনিসের হিসেব রাখতে, যেমন অর্থ লেনদেনের ব্যাপার, তেমন মাল মেটেরিয়ালসের ব্যাপার, টোটালটাই আপনাকে কাউন্ট করতে হবে, টোটালটাই আপনাকে কিন্তু হিসেব রাখতে হবে। এবং সব কিছু কিন্তু লেখাপড়ির মাধ্যমে করতে হবে, অর্থাৎ সব কিছু যেন খাতায় লেখা থাকে, তার সঙ্গে কি চুক্তি হচ্ছে বা কি চুক্তিবদ্ধ হচ্ছে না। আর বড় রকম অ্যামাউন্টের কোনো পার্টনারশিপ গেলে অবশ্যই আপনারা কিন্তু নোটারি করে রাখার চেষ্টা করবেন, কারণ ভবিষ্যতে কিন্তু আপনাদের রাহু থাকার জন্য, রাহুর প্রবেশের জন্য আর শনির সাড়ে সাতির জন্য কিন্তু আপনাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর পার্টনারশিপ একদম ব্যবসা ক্ষতি করে দেওয়ার একটা যোগাযোগ দেখা যাচ্ছে। এরপরে চলে আসি চাকরি ক্ষেত্রে। খুব খুশি থাকা সত্ত্বেও কিন্তু আপনারা চেষ্টা করেন, অনেকেই চেষ্টা করেন যে নতুন কোনো চাকরির চেষ্টা করি, এখানে আছি আরও বেটার মাইনের চেষ্টা করি। অবশ্যই জুন মাসে আপনাদের পদক্ষেপ নেওয়া একেবারেই ঠিক হবে না। আপনারা দেখছেন যে কোম্পানিটা এখন গ্রো করছে, আমি ঝপ করে যেখানে আছি সেখানে কম স্যালারি আছে, আমার বেটার টু বেটার স্যালারি, আমি গ্রো যে কোম্পানি হচ্ছে সেখানে আমি ছুটে যাই, কিন্তু কোনোভাবেই না, কোনোভাবেই না। আপনারা যদি একটু পিছিয়ে থাকেন না, অবশ্যই থাকুন। জুন মাসের প্রথম দিকটা আপনাদের স্বাভাবিকভাবে একটা স্থিতি যাবে না। জুন মাসের প্রথম দিকে পরিস্থিতিটা খুব টলমলো যাবে, তার জন্যেই জুন মাসের প্রথম দিকটা আপনার মনস্থির মধ্যে, মনের মধ্যে যে আলোড়ন চলবে, মনের মধ্যে যে লড়াই চলবে, সেই ব্যাপারটাকে স্থিতি করতেই কিন্তু সময় লেগে যাবে। যদি আপনাদের কর্ম পরিবর্তন করতেই হয় তবে অবশ্যই চেষ্টা করবেন 15 তারিখের পর বা 20 তারিখের পর আপনার সিদ্ধান্ত নিতে। আর যদি আপনাদের জ্যোতিষী থাকেন, আপনাদের অনেকেরই এখন জ্যোতিষী আছেন, পার্সোনাল জ্যোতিষী আছেন, তাদের সঙ্গে অবশ্যই কনসাল্ট করে নিয়ে তবেই কিন্তু এই চাকরির জায়গাটা পরিবর্তনের সিদ্ধান্ত নিন। জুনের মিডিল ভাগে কিন্তু অবশ্যই আপনারা এইসব আভ্যন্তরীণ সিদ্ধান্তগুলো নিতে পারেন। মে মাসে রাহু কিন্তু কুম্ভে প্রবেশ করেছে। এই মে মাসে রাহু কুম্ভে প্রবেশ করায় আর সিংহে কেতু প্রবেশ করায় কিন্তু অবশ্যই আপনাদের মন মতিভ্রম দুদিক হয়ে যাবে, দুই নৌকায় পা দেওয়ার মতো হয়ে যাবে, দুই নৌকায় চলার মতো হয়ে যাবে। কখনোই না, আপনাদের যে কোনো সিদ্ধান্ত অবশ্যই বুঝে শুনে নেবেন। পিতৃস্থানীয় মানুষের কাছে বাবা মা, কাকা জ্যাঠা, পিতৃজনদের থেকে আঘাত পাওয়ার যোগ, তাদের হারানোর যোগ, তাদের থেকে কোনো রাফ কথা শোনার যোগ, তারা আপনাদের সম্পত্তি থেকে বঞ্চিত করার যোগ কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেখা যাচ্ছে। আবার যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য একটা বেটার সময়, তারা কোনো ভালো টিচার বা ভালো বাবা মা ছাড়াও অন্য অন্য গার্জিয়ানের সলা পরামর্শে আপনারা কিন্তু ভালো এডুকেশনের একটা জায়গা দেখা যাচ্ছে। কি করে, যেহেতু এখানে তৃতীয় স্থানে বৃহস্পতির অবস্থান। তৃতীয় স্থানে যেহেতু শুক্রের অবস্থান আছে, পঞ্চম স্থানে যেহেতু বৃহস্পতির অবস্থান, এক্ষেত্রে কুম্ভের পঞ্চম স্থানে বৃহস্পতির অবস্থান, কুম্ভের তৃতীয়ায় শুক্রের অবস্থান একটা ভালো পজিশন দেবে, ভালো এডুকেশন দেবে, ভালো বিদেশ যাত্রা দেবে, ভালো বিদেশ যাত্রার যোগ কিন্তু দেখা যাচ্ছে কুম্ভের পঞ্চমে বৃহস্পতি অবস্থান করার জন্য। যেহেতু রাহুকে ব্যালেন্স করবে, যেহেতু রাহুর স্বভাবকে ব্যালেন্স করবে, রাহুর যে অশুভ প্রভাবকে ব্যালেন্স করবে বৃহস্পতি, যেহেতু দেবগুরু বৃহস্পতি, তাই রাহুর স্বভাবকে যখন ব্যালেন্স করবে না, তখন আপনি আপনারা সিদ্ধান্ত নেওয়া কিন্তু আপনাদের পক্ষে খুব ক্রিটিক্যাল হবে না। 15 তারিখের পরে আপনারা আস্তে আস্তে স্টেবল হওয়ার চেষ্টা করবেন এবং হয়েও যাবেন, সেই পরিস্থিতিটা আপনারা সামলে উঠতে পারবেন। চলে আসে বিদেশ যাত্রার যোগ। যারা কর্মস্থান পরিবর্তন করতে চান, বিদেশ যাত্রার যোগ আছে। আপনারা নতুন পাসপোর্ট তৈরি করছেন বা আপনারা একদম সেটেল হতে চাচ্ছেন বিদেশে, তাদের জন্য কিন্তু একদম এন্ড অফ the টাইমে সব কিছু পেপারসপত্র রেডি হয়েও কিন্তু এন্ড অফ the টাইমে যেতে পারবেন না, তার জন্য দুঃখ পেয়ে লাভ নেই। কারণ এই সময় আপনাদের কিন্তু রাহুর অবস্থান খুব একটা ভালো যাবে না। রাহু আপনাকে বারে বারে পিছিয়ে রাখার চেষ্টা করবে। রাহু বিদেশ যাত্রা দিলেও কিন্তু সেটা সাকসেস দেবে না। আপনারা কিন্তু তাহলে দেশের অভ্যন্তরীণ কোনো চাকরির যেখানে আছেন সেটা করাই ভালো হবে। আস্তে আস্তে আপনারা হোক, আপনাদের পাসপোর্ট ভিসা সবগুলো রেডি হোক, হওয়ার পরে যখন আপনাদের পেপারস কমপ্লিট হয়ে যাবে আপনারা আরও বেটার টু বেটার অপশান নিয়ে যাবেন। কিন্তু এই মুহূর্তে বিদেশ যাত্রার যোগ একদমই নয়। চলে আসি সপ্তমে মঙ্গলের অবস্থান। কুম্ভের সপ্তমে মঙ্গলের অবস্থান ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দাম্পত্য জায়গাটা, খুশির জায়গাটা কিন্তু মঙ্গলের অবস্থান ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং মঙ্গল আপনাকে খুব ভালো জায়গা দেবে। দাম্পত্য কলহ থেকে অনেকটাই মুক্তি থাকবেন। যারা নববিবাহিত, যারা বিবাহ করতে চলেছেন, অবশ্যই একদম কুলিং মেজাজে কিন্তু আপনারা বিবাহ সম্পন্ন করতে পারেন এবং আপনাদের সুষ্ঠুভাবে বিবাহ সম্পন্ন হবে, বিবাহিত জীবন ঠিক থাকবে এবং তা আলোড়ন থেকে কিছুটা হলেও কিন্তু মুক্তি পাবেন। রাহুর অবস্থানের জন্য আর একটা অশুভ প্রভাব কি হবে? রাহুর অবস্থানের জন্য কোনো প্ল্যানিং সাকসেস হতে চায় না, কোনো প্ল্যানই সাকসেস হতে চায় না, কারণ আপনারা যে প্ল্যানই করুন না কেন, সেটা ভ্রমণের জন্য হোক বা কোনো আপনি ঘর তৈরি করানি হোক, কোনো ফ্ল্যাট নেওয়া হোক, কোনো লোন নেওয়া হোক, আপনি বলতে পারেন A to Z প্ল্যানিংয়ে কিছু না কিছু প্রবলেম ক্রিয়েট করবেই, নয় পেপারসে, না হলে দেখা যাবে যে প্রমোটারের সঙ্গে কথা বলেছিলেন সে আপনাকে দিচ্ছে না, নানান কিছু প্রবলেম কিন্তু ছোটোখাটো ক্রিয়েট করবে। কিন্তু 15-20 তারিখের পরে, 15 থেকে 20 তারিখের পরে জুন মাসের যদি আপনারা কোনো সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে কিন্তু সাকসেস পাওয়ার যোগ আছে। প্রথমে একটু কিন্তু প্রথমটা একটু কষ্টসাধ্য হয়ে দাঁড়াবে, তাই প্রথম দিকে কোনো সিদ্ধান্ত নেবেন না, যা নেবেন জুন মাসের মিডলের পর সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে আমাদের করণীয় কি আছে? এক্ষেত্রে আমরা প্রতিকার করার ক্ষমতা নেই, আমার সেরকম ইনকাম নেই, আজকাল কিন্তু টাইম চেঞ্জ হচ্ছে, মানুষ কিন্তু কিছু না কিছু পুজো আচ্চা টোটকা টাটকি করে যাচ্ছেন, কারণ পার্মানেন্ট সলিউশন করার ক্ষমতা নেই। তারা কি মুক্তি পাবেন না? অবশ্যই মুক্তি পাবেন। তারা ফার্স্ট ট্রিটমেন্টটা আপনাদের একটু কষ্টসাধ্য হবে, ফার্স্ট ট্রিটমেন্টটা আপনাদের পুজো আচ্চা বেশি করতে হবে, ফার্স্ট ট্রিটমেন্টটা আপনারা নিজেদেরকে কঠোর মনোনিবেশ করতে নিজেদেরকে সাহায্য করুন, তারপরে কিন্তু আপনারা আস্তে আস্তে জ্যোতিষীর পরামর্শ নিয়ে এর প্রতিকার প্রতিবিধান খুঁজে পাবেন।